হ্যালো বাচ্চারা, welcome back to Halfbyte Bangla. অনেকদিন পরে আবার অলিম্পিয়াডের একটা ভিডিও নিয়ে আসছি। আজকে দেখতে পাচ্ছ যে আমাদের যেই সেট আপটা সেটা কিন্তু একটু আলাদা, তোমাদের যেই সেট আপটা দেখে অভ্যস্ত। আসলে এত গরম পড়ছে যে ক্লাসরুমে গিয়ে ওইভাবে ভিডিও করাটা খুব কষ্টকর হয়ে যায়। এই কারণে আমি ভাবলাম যে আমার রুমে যদি করা যায়, আমার রেগুলার সেট আপে ভিডিওটা করা যায়, তাহলে হয়তো আমার জন্য একটু সুবিধা হয় এবং আমি আরও বেশি করে ভিডিও দিতে পারবো। সো আজকে চলো আমরা কথা না বাড়িয়ে অলিম্পিয়াডের জন্য কিছু অঙ্ক করা শুরু করি। প্রথমেই আজকে আমাদের সামনে যে অঙ্কটা আছে সেটা তোমরা দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে যে গণিত অলিম্পিয়াড দুই হাজার দুই হাজার পঁচিশের প্রস্তুতির জন্য যে অঙ্কটা। তোমার ক্লাসরুমে চারটি দরজা আছে। মন্টু স্যার প্রতিদিন যে কোনো একটি দরজা দিয়ে ঢুকে অন্য একটি দরজা দিয়ে বের হন। তিনি কতভাবে এই কাজটি করতে পারবেন? এরকম একটা অঙ্ক কিন্তু লাস্ট যে ভিডিওটা আমি দিয়েছিলাম সেটাতে করেছিলাম এবং তোমরা অনেকেই সেই ভিডিওটার অ্যান্সার দিয়েছ। এবার এই প্রশ্নটা কিন্তু একটু আলাদা, একটু সামান্য একটু আলাদা। তোমরা যারা অলিম্পিয়াডে ম্যাথ করে অভ্যস্ত তারা যেটা করবা যে এখনই ভিডিওটা পজ করে ফেলো এবং খাতা কলম নিয়ে বসে যাও, দেখো যে এই অঙ্কটার অ্যান্সার তুমি নিজে নিজে করতে পারো কিনা। অলিম্পিয়াডের ম্যাথের অ্যান্সার নিজে নিজে বের করার চেষ্টা করাটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। যদি তুমি জাস্ট ভিডিও দেখে যাও একের পর এক, তাহলে কিন্তু খুব একটা কাজ হবে না। তোমার উচিত হবে আমার এই ভিডিওগুলো দেখার আগে খাতা কলম নিয়ে বসা এবং সেগুলা নিজে নিজে সলভ করার চেষ্টা করা। আমি জাস্ট তোমাদেরকে হেল্প করব। সো চলো দেখি কি বলছে, আমরা কিভাবে অ্যাপ্রোচ করব এই কোশ্চেনটাকে, সেই জিনিসটা একটু দেখি। দেখা যাচ্ছে যে তোমার ক্লাসরুমে চারটা দরজা আছে। আমরা সবার আগে যেটা করব যে যে কোনো একটা কোশ্চেন থাকলে আমরা যদি সেটাকে ভিজুয়ালাইজ করতে পারি তাহলে আমাদের জন্য অনেক বেশি ইজি হয়ে যাবে। আমরা প্রথমে চারটা দরজা আঁকাবো। চলো তো আমরা চারটা দরজা আঁকাই। প্রথমে একটা দরজা আঁকালাম। এই কালারটা আমার পছন্দ হচ্ছে না, এই কালারটা আমার বেশি পছন্দ, তোমরা যারা আমার ক্লাস করেছো তারা জানো। আচ্ছা, প্রথমে আমরা চারটা দরজা আঁকায় ফেলি। হ্যাঁ, এবং এই চারটা দরজার মধ্যে দিয়ে আমাদের মন্টু স্যার যিনি আছেন তিনি একটা দিয়ে ঢুকবেন এবং ঢুকে অন্য একটা দরজা দিয়ে বের হন। এইখানেই হচ্ছে ট্রিকটা। সো চলো আমরা দেখি যে আসলে কি ঘটনাটা কীরকম হচ্ছে। আমরা এক কাজ করি, আমরা চারটা দরজা দিয়ে না করে তিনটা দরজা দিয়ে করি। চারটা দরজার অ্যান্সারটা তুমি আমাকে বলবা। হ্যাঁ, ধরা যাক মন্টু স্যারের কাছে চারটা দরজা না, সরি চারটা দরজা নয়, এখানে তিনটা দরজা আছে। হ্যাঁ, তিনটা দরজা আছে। আমরা দরজাগুলোর নাম দিই এ, বি এবং সি। তিনটা নামের তিনটা দরজা আমরা দিয়ে দিলাম। মনে করি মন্টু স্যার প্রথম দিন কি করলো যে এ নামক এ নামের যে দরজাটা সেটা দিয়ে সে ঢুকলো। ঢোকার পরে তিনি যেহেতু ওই দরজাটা দিয়ে আর বের হবেন না, অন্য একটা দরজা দিয়ে বের হবেন। সো কী করবেন উনি? উনি আর এ দিয়ে বের হতে পারবেন না, তিনি বি দিয়ে বের হবেন, না হলে সি দিয়ে বের হবেন। এইটা একটা অপশান থাকছে তার কাছে, মন্টু স্যারের কাছে। সো এ দিয়ে যদি উনি ঢোকেন তাহলে সেটার জন্য তার কাছে অপশান আছে বের হওয়ার দুইটা, হয় বি দিয়ে না হলে সি দিয়ে। আচ্ছা, এরপরে মনে করি যে তিনি এ দিয়ে ঢুকলেন না, তিনি করলেন কি, বি দিয়ে ঢুকলেন। তাহলে তিনি তো আর বি দিয়ে বের হতে পারবেন না, কারণ বলা হয়ে গেছে যে অন্য একটা দরজা দিয়ে বের হন। সো বি দিয়ে যেহেতু বের হতে পারবেন না, তাহলে তিনি এ দিয়ে বের হবেন, না হলে সি দিয়ে বের হবেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বি দিয়ে যদি উনি ঢুকে থাকেন তাহলেও তার কাছে বের হওয়ার জন্য অপশান আছে কিন্তু দুইটা। কি কি বলো? বি দিয়ে যদি ঢুকে থাকেন তাহলে তিনি বের হতে পারেন এ দিয়ে অথবা সি দিয়ে। এ এবং সি, এই দুটো অপশান তার কাছে আছে। এরপরে মন্টু স্যারের যদি ইচ্ছা হয় যে না, উনি এ দিয়েও ঢুকবেন না, বি দিয়েও ঢুকবেন না, সি দিয়ে ঢুকবেন, যদি উনি সি দিয়ে ঢুকে থাকেন তাহলে তার কাছে বের হওয়ার জন্য অপশান কয়টা? তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তার কাছে এক্ষেত্রেও কিন্তু বের হওয়ার জন্য অপশান থাকবে দুইটা, একটা হচ্ছে এ দিয়ে বের হতে পারেন অথবা সি দিয়ে বের বি দিয়ে বের হতে পারেন। সি দিয়ে তো ঢুকে গেছেন যেহেতু, সো সি দিয়ে আর বের হতে পারবেন না। তাহলে তিনি এখন সি এর জন্য অপশান পাচ্ছেন কয়টা? দুইটা। কি কি? এ আর বি। তাহলে খেয়াল করো তার কাছে ঢোকার অপশান কয়টা ছিল? একটা, দুইটা, তিনটা, এবং প্রতিটা অপশানের জন্য বের হওয়ার অপশান কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তাহলে দেখো টোটাল আমাদের যেই ফরম্যাটিংটা হলো সেটা দিয়ে আমরা কতগুলো অপশান বের করতে পারলাম। এ দিয়ে ঢুকে উনি বি দিয়ে বের হতে পারেন, এ দিয়ে ঢুকে সি দিয়ে বের হতে পারেন, অথবা বি দিয়ে ঢুকে এ দিয়ে বের হতে পারেন, বি দিয়ে ঢুকে সি দিয়ে বের হতে পারেন। দেখো সি দিয়ে ঢুকে এ দিয়ে বের হতে পারেন, সি দিয়ে ঢুকে এ দিয়ে, অথবা সি দিয়ে ঢুকে বি দিয়ে বের হতে পারেন। তাহলে সরি, এটা হবে সি দিয়ে ঢুকে বি দিয়ে বের হতে পারেন। তাহলে দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা কিন্তু আমাদের অপশান পেয়ে গেলাম, যেগুলা দিয়ে মন্টু স্যার ওই ক্লাসরুমটাতে ঢুকে বের হতে পারেন যদি তার কাছে তিনটা দরজা থাকে। তাহলে এখন তোমাদের কাজ হচ্ছে এইটার যে মেইন ভার্সনটা, যে তার কাছে যদি চারটা দরজা থেকে থাকে তাহলে তিনি কত উপায়ে ওই ক্লাসরুমে ঢুকতে পারবেন এবং বের হতে পারবেন সেটা বের করবা এবং কমেন্টে জানিয়ে দিবা। এবং তোমাদের জন্য যেটা কথা সেটা হচ্ছে যে আমাদের অলিম্পিয়াডের যে ফুল ক্লাস সেটা কিন্তু শুরু হচ্ছে শীঘ্রই, আমাদের হাফ ইয়ারলি এক্সামের পর থেকে ইনশাআল্লাহ আমরা প্রস্তুতি নিচ্ছি। এবং তোমরা দেখতে পাচ্ছ আমাদের যেই চ্যাম্পিয়নরা আছে গত বছরের, তাদের কয়েকজনের ছবি এখানে আছে। দু হাজার পঁচিশ সালের ক্লাস শুরু হবে আমাদের অর্ধবার্ষিক পরীক্ষার পর থেকে। তোমরা যারা ক্লাসে জয়েন করতে চাও তারা আমাদের ফেসবুক পেজটাতে একটা এস এম এস দিয়ে রাখবা, টেক্সট করে রাখবা, আমরা তোমাদেরকে ক্লাস শুরু হওয়া মাত্র তোমাদেরকে জানায় দিব। এবং এছাড়া আমাদের যেই ইউটিউব চ্যানেল যেটাতে তোমরা হয়তো দেখছো ভিডিওটা, Halfbyte Bangla, এটাতেও নজর রাখবা, আমরা সব কিছু জানাই দিব যে ক্লাসটা কবে থেকে শুরু হবে, পেমেন্ট কেমন হবে, কতদিন ক্লাস হবে, কিভাবে হবে, সব কিছু আমরা জানাই দিব। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Thank you, আসসালামু আলাইকুম।